সেরা খেলোয়াড়রা কেন বারবার বেছে নিয়েছেন ১০ নম্বর জার্সি? সত্যি কি তা সেরার প্রতীক? জার্সি নম্বর ১০, এই নম্বর জার্সি পরে খেলে নাম যশ পেয়েছেন এমন খেলোয়াড়ের সংখ্যা নেহাত কম নয়। অনেকের মতে এই জার্সি শ্রেষ্ঠ হওয়ার অনুপ্রেরণা তৈরি করে। যদি কাউকে জিজ্ঞাসা করা হয় বিশ্বের সেরা ফুটবলারকে, বেশিরভাগ ক্ষেত্রেই উত্তর আসার সম্ভাবনা আর্জেন্টিনার মারাদোনা বা ব্রাজিলের পেলে। দুজনের গায়ে চেপেছিল ১০ নম্বর জার্সি। পেলেই প্রথম ১০ নম্বর জার্সিকে প্রচারের আলো এনেছিলেন। কেন বিশ্বের সেরা ফুটবলাররা এই ১০ নম্বরের জার্সিকে সবার আগে বেছে নিতে চান? মনে করা হয় পেলে এবং ম্যারাডোনা এর অন্যতম কারণ। অনেকদিন আগে থেকেই ১০ নম্বর জার্সি পরে মাঠে নামেন সেরারা, আর সেই কারণে নতুন প্রজন্মের ফুটবলারদেরও এই সংখ্যার জার্সি পরার প্রতি রয়েছে বিশেষ টান। তবে অনেক ক্ষেত্রে তা সম্ভব হয় না, কারণ স্বাভাবিকভাবেই দলে এই নম্বরের জার্সি কারো কাছে না থাকলে তবেই অন্য কেউ এটাকে বেছে নিতে পারেন। অনেকে মনে করেন আর্জেন্টিনার লিওনেল মেসি এই মুহূর্তে বিশ্বের সেরা ফুটবলার। অনেকে তাকে ইতিহাসের অন্যতম সেরা বলেও মনে করেন। তার জার্সিতেও রয়েছে ওই একই সংখ্যা। কিন্তু মেসি কেন ১০ নম্বর জার্সিকে বেছে নিলেন? তারও কি কোনো অনুপ্রেরণা ছিল? আসলে মেসি ১০ নম্বর জার্সি পরে খেলা শুরুই করেননি। যখন তিনি বার্সেলোনার হয়ে প্রথম দলে খেলতে শুরু করেন তখন তার জার্সির নম্বর ছিল ৩০। এর কয়েক বছর পর যখন রোনালদিনহো দল ছাড়েন তখন তাকে ১০ নম্বর জার্সি দেওয়া হয়। রোনালদিনহোর মতোই দলের অন্যতম স্তম্ভ মেনে নিয়ে তাকে ওই জার্সি দেওয়া হয়েছিল। পেলে, ম্যারাডোনা, মেসি ছাড়াও যে সেরারা ১০ নম্বর জার্সি পরেছেন তারা হলেন Juan Roman Riquelme, Michel Platini, Johan Cruyff, Ferenc Puskas, Zinedine Zidane, Ronaldinho, Rivaldo, Wayne Rooney, Alessandro Del Piero, Francesco Totti, Sergio Aguero, Neymar, Philippe Coutinho, Roberto Baggio সহ আরও অনেকে। তবে এও সত্য, ১০ নম্বর জার্সি পরে যে সবসময় বৈগ্রহিক খেলোয়াড় হওয়া যায় এমনটা নয়। তার অন্যতম উদাহরণ রিয়াল মাদ্রিদ ক্লাব। রিয়াল মাদ্রিদের জন্য ১০ নম্বর জার্সি বরাবর অভিশাপ হয়ে ফিরে এসেছে। বর্তমান শতকের শুরুতে রিয়াল মাদ্রিদের প্রেসিডেন্ট ফ্লোরেন্তিনো পেরেজ দলে একটি নতুন নীতি প্রয়োগ করেন। তিনি চেয়েছিলেন এমন এক দল তৈরি করতে যার খেলোয়াড়রা বিশ্বজুড়ে আধিপত্য বিস্তার করবে। প্রতি বছর দলের উন্নতির জন্য একজন সেরা খেলোয়াড় বাছাই করতেন পেরেজ। এই দল এবং এই খেলোয়াড়দের নাম দেওয়া হয়েছিল গ্যালাকটিকোস। প্রথম দিকে গ্যালাকটিকোসের হয়ে ১০ নম্বর জার্সি পরে খেলেন লুই ফিগো। ১০ বছরেরও বেশি সময় ধরে তার গায়ে ছিল এই জার্সি। কিন্তু ফিগোর পরে রিয়ালের ১০ নম্বর জার্সিতে আর কেউ সেভাবে দাগ কাটতে পারেননি। গ্যালাকটিকোস যুগ শেষ হওয়ার পরে রিয়াল মাদ্রিদের অনুরাগীরা বিশ্বাস করতে শুরু করেন যে ১০ নম্বর জার্সি ক্লাবের জন্য অভিশপ্ত, কারণ অনেক ফুটবলার ১০ নম্বর জার্সি পরে ব্যর্থ হয়েছেন। এই খেলোয়াড়দের মধ্যে ছিলেন Lassana Diarra, Mesut Ozil, Wesley Sneijder, James Rodriguez এবং রবিনহো। এদের মধ্যে কেউ কেউ আবার দল ছেড়ে বেরিয়ে গিয়েছিলেন। পরে আবার এই ধারণাকে ভ্রান্ত করে দেন ক্রোয়েশিয়ার লুকা মদ্রিচ। বহু বছর ধরে ১৯ নম্বর জার্সি পরে খেলার পর তিনি ১০ নম্বর জার্সি গায়ে চাপান। এরপর তিনি রিয়াল মাদ্রিদের অন্যতম গুরুত্বপূর্ণ ফুটবলার হয়ে ওঠেন। এর এক বছর পর তিনি বিশ্বের সেরা খেলোয়াড় হিসেবে বাল দর জিতেছিলেন। মনে করা হয় ১০ নম্বর জার্সি গায়ে চাপালেই সেই ফুটবলারের কাছে অনেক কিছু আশা করে থাকেন দর্শকরা।
কখনো কখনো অন্য ফুটবলার ১০ নম্বর জার্সি না চাইলে একজন নবাগতকে ওই জার্সি বাধ্য করে নিতে হয়। পরে তিনি হয়তো হয়ে উঠতে পারেন অন্যতম সেরা। পর্তুগালের রোনালদো মাঠে নামেন ৭ নম্বর জার্সি গায়ে চাপিয়ে। তার মতো যদি আরও কেউ এই জার্সি পরে বিখ্যাত হন, তাহলে ৭ নম্বর জার্সিও সেরা জার্সি হিসেবে ভবিষ্যতে গণ্য হতে পারে। শুধু ফুটবল নয়, ক্রিকেটের সেরাদের গায়ে উঠেছে এই সংখ্যার জার্সি। তার অন্যতম উদাহরণ সচিন টেন্ডুলকার। এছাড়াও পাকিস্তানের শহীদ আফ্রিদি এবং দক্ষিণ আফ্রিকার অ্যালান ডোনাল্ডের মতো খেলোয়াড়ও মাঠে নেমেছেন ১০ নম্বর জার্সি পরে।